হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইমুতে কলার টোন কিভাবে সেট করব চলুন দেখা যাক। এর জন্য আমাদেরকে প্রথমে ইমু অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর আমাদেরকে বাম দিকে দেখেন প্রোফাইল চিহ্নটি আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখানে দেখেন সেটিংস নামে একটি অপশান আছে, আমরা এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখেন উপরে নোটিফিকেশন নামে একটি অপশান আছে, আপনারা এটাই ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর নিচের দিকে দেখেন একটি কলস নামে একটি অপশান আছে, আপনারা এই কলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আরেকটি অপশন ছিল, এই অপশনটি কিন্তু এখন নেই। আমরা এই কলার টোনটি সেট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এর জন্য আমাদেরকে এখান থেকে ক্লোজ করে দিতে হবে। এরপর আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বারে ক্লিক করব, এখানে ইমু সার্চ করব। আপনাদের যদি ইমু বেটা বা ইমু এইচডি লাইট যেটা হোক আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর এটা ইমুটি এটা আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এটা আপনারা আবারও ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা একটু ব্যাক করবেন, আর একটু ব্যাক করবেন। করার পর আপনারা এখানে দেখেন ফাংশন নামে একটি অপশান আছে, আপনারা এটায় ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার নিচের দিকে একটু দেখেন কলার টোন নামে একটি অপশান আছে, আপনারা এটায় ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কিন্তু অসংখ্য কলার রিংটোন দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। সিলেক্ট করে দেওয়ার জন্য আমি যে রিংটোনটি আপনাদের পছন্দ সেটা সিলেক্ট করার জন্য এর উপর একটি ট্যাপ করবেন। করার পর দেখেন সাইডে একটি টিক মার্ক চলে এসেছে, আপনারা এই টিক মার্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে অপশনটি সেট হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে কেউ কল দেয় তাহলে এই রিংটোনটি বাজবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।